Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আমাদের এলাকায় হচ্ছে রামগঞ্জ উদ্যোক্তা মেলা আজকে শুরু হলো। তো সম তো আজ ফার্স্ট দিন ছিল। তো সেখানে গেলাম, দেখলাম অনেকগুলো স্টল হলো। তো প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম, এক একজন এক একটা নিয়ে বসছে। তো সবগুলো ভালো লাগলো। আজ ফার্স্ট দিন তো সব কিছু মানে ঠিকঠাকভাবে বসেনি। মানে প্রথম দিন তো প্রথম দিন সব কিছুই মানে ঠিকভাবে বস বসা হয়ে ওঠে না। তো যাই হলো হলো সব কিছুই মানে সুন্দর হলো। তো দেখছি কেউ পিঠা বানাচ্ছে, মানে কেউ হচ্ছে কেক কেক নিয়ে আসছে বসছে, কেউ হচ্ছে তাদের উদ্যোক্তা মানে কেউ হচ্ছে মানে ড্রেস নিয়ে বসছে এরকম আর কি। কেউ হচ্ছে ওদের মানে কিছু নিজের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে বসছে। তো সব কিছুই দেখে আমার কাছে ভালো লাগলো। আসলে এই ধরনের উদ্যোক্তা সবাই সবার নিজেকে ফুটিয়ে তুলতে চায়, কিছু করতে চায়, এটাই আর কি। তো অনেকে অনেক হরেক রকমের পিঠা বানিয়ে নিয়ে আসছে। এই তারপর আমরা এই তো দেখছি সব কিছু। আর কিছুক্ষণ মাঠের মাঝখানে দাঁড়িয়েছিলাম, এখানে অনেক খেলনা আছে। তো এই তো প্রায় অনেকক্ষণ ছিলাম আর কি। তো এই প্রত্যেকটা জিনিসপত্র সব কিছুই অনেক ভালো লাগলো। তো সব কিছুই দেখছি। তো এই তো সবগুলো স্টল, আর কিছু কিছু স্টল এখনও কাজ চলছে, বসেনি সব কিছু নিয়ে আর কি, সব পণ্যগুলো নিয়ে বসেনি। তো হচ্ছে সব কিছুই মানে ভালো চলছে। আজকে ফার্স্ট দিন, এর জন্য একটু লোকজনও কম ছিল, হয়তো কালকে থেকে অনেক লোকজন আসবে আর কি। তো আমরা ভাবলাম যেহেতু কালকে শুক্রবার আমাদের সময় থাকবে না, তো সেজন্য আজকে গেলাম। তো এটা হচ্ছে তিন দিন থাকবে স্টলগুলো আর কি, মেলাটা। তো এখন মানে অনেক ঠান্ডা ছিল আজ, আজ প্রচণ্ড ঠান্ডার মাঝে আমরা গেলাম। তো আসলে ওখানে যাওয়ার পর তত একটা ঠান্ডা অনুভব হয়নি, যেহেতু একটু হাঁটাহাঁটি করলাম এ মাথা থেকে সে মাথা, সেজন্য ঠান্ডাটা তেমন একটা অনুভব হয়নি। তো এই তো মেলাটা দেখতে দেখুন সবার সবাই একসঙ্গে এনজয় করছে, অনেকগুলো স্টল হলো। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।